সাতক্ষীরায় বিএনপি জামায়াতের লুটপাট আর ধ্বংসযজ্ঞের ক্ষত। শেখ হাসিনা পদত্যাগের পর পাঁচই আগস্ট সন্ধ্যায় সাতক্ষীরায় তাণ্ডব শুরু করে বিএনপি ও জামায়াতের সন্ত্রাসীরা। আগরদাঁড়ি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনির বাড়ি দিয়ে শুরু করে তাদের তাণ্ডব। এরপর একে একে পুরো সাতক্ষীরা জেলায় আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ওপর হত্যাযজ্ঞ, বাড়িতে বাড়িতে হামলা, লুটপাট আর অগ্নিসন্ত্রাস করে জামায়াত বিএনপির সন্ত্রাসীরা। অগ্নিসংযোগের সম্মুখীন হয় জেলা যুবলীগের সভাপতি আব্দুল মান্নানের বাড়ি। বিএনপি জামাত চেয়েছিল নৈরাজ্যের স্বাধীনতা, লুটপাটের স্বাধীনতা। হত্যা করেছে অসংখ্য মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মী, নিঃস্ব করেছে শত শত ব্যবসায়ীকে। আমরা প্রতিটি হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সঠিক তদন্ত ও বিচার চাই।